তোকে তো আমি কোথাও স্টে করতে পারলাম না।
হয়েছে বাবা, এসব নিয়ে কথা বলার জায়গা এটা না, তুমি এখন অফিসে যাও। আজকে তো অফিসে তোমারও first day, so best of luck.
Thank you. আচ্ছা শোন, আমি যাচ্ছি, তুই কিন্তু সাবধানে বাসায় যাবি।
হুম হুম
আর যদি কিছু লাগে আমাকে ফোন দিবি। হ্যাঁ, যা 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 যা।
জি বাবা।
তাহলে উনিশশো পাঁচ সালে বাবা আমি আমার একটা পারিবারিক কারণে প্রশ্নপত্রটা ফাঁস করে কিছু টাকা জোগাড় করছিলাম বাবা। বাবা শিক্ষক হিসেবে আমি খুবই দুর্নীতি করছি বাবা, খুবই নিন্দনীয় কাজ এটা বাবা। ও বাবা, শেষবারের মতো তুমি আমাকে মাফ করে দাও বাবা। আমি আমি কথা দিচ্ছি বাবা, আমি আর জীবনে দুর্নীতি করবো না বাবা।
তিনজন প্রত্যেকটা দিন একজন করে আমার বাগান বাড়িতে যাবি, ঠিক আছে? তুই যাবি একদিন, তুই যাবি একদিন, তুই যাবি একদিন, ঠিক আছে? শোন, অনেক কথা কইছস, চল তোর একটা আদর করি, আয় আয়।
আরে আচ্ছা, কি সুন্দর নদী! আমার না নৌকা দেখলে শুধুমাত্র ঘুরতে ইচ্ছা করে, আর এত সুন্দর নদী, আমাকে নিয়ে চলো না নৌকায়।
ঘোরা তো যায়, কিন্তু ওরা তো ঘন্টায় পাঁচশো টাকার নিচে ঘুরে না। আমার কাছেও আজকে বাড়তি টাকা নেই।
এশা, আজকে থাক না, আমার কাছেও টাকা নেই। আমরা না হলে আরেকদিন প্ল্যান করে এসে ঘুরে যাব।
আমি কি তোমাদেরকে বলছি যে তোমাদেরকে টাকা দিতে হবে? তোমরা কেন এটা নিয়ে এত চিন্তা করতেছো? চলো আমরা এক ঘন্টার জন্য ঘুরে তারপর যে যার বাসায় চলে যাবো। চলো চলো।
এশা, তুমি কিছু মনে করো না, আমাদের বাসা থেকে আসলে বিশেষ কোনো কারণ ছাড়া বাড়তি টাকা দেয় না। তুমি বিষয়টা অন্যভাবে নিও না প্লিজ।
ধুরো, রাখো তো। আই, তোমরা কি আমার কাছে কিছু চাইছো? মনে করো যে এটা তোমাদের জন্য তোমাদের নতুন ফ্রেন্ডের পক্ষ থেকে একটা ট্রিট। এখন চলো তো, দেরি হয়ে যাবে পরে। চলো চলো চলো।
এই ভাইয়া ভাইয়া, চল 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 চল।
আর কি হলো, তোমরা আবার নামলা কেন?
আসলে হয়েছে কি, আমার আব্বু আজকে তাড়াতাড়ি বাসায় যাইতে বলছিল জরুরি কিছু ওষুধ নিয়ে। আজকে যদি কলেজ দেরিতেও ছুটি হইতো আমার তাড়াতাড়ি যাইতে হইতো, আমার একদমই মনে ছিল না।
আর বকুল ম্যাডাম, আপনাকেও কি ওষুধ নিয়ে বাড়িতে যেতে হবে?
আরে আমার শরীর তো অনেক আগে থেকেই খারাপ, পেটের ভিতর কেমন জানি মোচড়াইতেছে। আর এখন মাঝ নদীতে যেয়ে যদি পেটে মোচড় দেয় তাহলে কি করবো বলো? তুমি এক কাজ করো, তুমিও নেমে আসো, আমরা কালকে ঘুরে বেড়াবো।
হুম, তোমাদের জন্য তো আমি আমার নৌকা ভ্রমণ ক্যান্সেল করতে পারবো না। তোমরা যাও। চাচা বোট ছাড়েন। আরে বস, কি অবস্থা, কেমন আছেন? কি কথা বলতে পারে না?
বস, আপনি ওই দিন ছেলেটাকে যে থাপ্পড়টা দিলেন না, আমি তো দেখেই ফিদা হয়ে গেছি। সেই অ্যাকশন। আরে আপনার সানগ্লাস এত সুন্দর আছে, দেখি দেখি আমি পরলে আমাকে কেমন লাগে। কি বস, কেমন লাগতেছে? বস, আপনি বাইকটাও কিন্তু সেই চালান, হেভি এন্ট্রি নেন আপনি, আমার তো দেখেই সুন্দর লাগে। আপনি কি আমাকে বাইক চালানো শেখাবেন? এক কাজ করি, আমরা কালকে বাইকটা চালানো শিখি। ও না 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 না, কালকে তো পারবো না, কালকে তো ইম্পর্টেন্ট ক্লাস আছে, সামনে পরীক্ষা, ক্লাস তো বাদ দেওয়া যাবে না। আমরা পরের দিন, পরশুদিন আমরা শিখবো। টাইম আর জায়গা আমি আপনাকে জানিয়ে দিব, ঠিক আছে বস? ও রোদ লাগতেছে তাই না? সরি বস, সুন্দর লাগতেছে কিন্তু।
এই মানিক, নৌকা ভিড়া।
বস আপনি কি, আরে বস আপনি তো কি কথা বলতে পারেন, আমি তো ভাবছিলাম শুধু আপনি ঢিসুম ঢিসুম করে মারামারি করতে পারেন। আপনি কি মাইন্ড করছেন বস? বস এইটা কি হলো? ভদ্রতা জানা নেই আপনার? একটা মেয়ে মানুষকে বোট থেকে নামাতে হলে ভদ্রতা করে যে হাতটা বাড়িয়ে দিতে হয় সেটা জানেন না? একাই গটগট করে নেমে চলে যাচ্ছে। অবশ্য এটা আলাদা বিষয় যে এশার কারোর হেল্প লাগে না, এশা একাই একশো।
কি হলো?
রক্ত পড়ছে,
আসেন, হসপিটালে যেতে হবে।
কতখানি কেটে গেছে,
নার্স, নার্স।
কত রক্ত পড়ছে।
আচ্ছা আচ্ছা, আমি দেখছি, আমি দেখছি, একটা সেকেন্ড।
আরে জিতু ভাই, আপনি কোনো সমস্যা?
ওনার হাত কেটে গেছে, অনেকক্ষণ ধরে ব্লিডিং হচ্ছে, একটু ডাক্তার দেখানোর ব্যবস্থা করেন তো।
তেমন সিরিয়াস কিছু না, তারপরও আমি ওনাকে ইমার্জেন্সিতে দেখা দিচ্ছি। আর জিতু ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সুপারিশ না করলে আমার হাজবেন্ডের চাকরিটা হতো না। আর মেয়েটাকে একটা ভালো স্কুলে ভর্তি করছি, সব আপনার জন্যই সম্ভব হয়েছে।
আরে কি যে বলেন না, একটু ডাক্তার দেখানোর ব্যবস্থা করেন।
আচ্ছা আপনি বসেন, আমি অটবয়কে চা দিতে বলতেছি, চলেন।
আমি কি বাঁচবো?
কিছু হয়নি, তেমন কিছু না।
অনেক রক্ত পড়ছে তো।
আরে না, তেমন কিছু না।